প্রিয় ভিউয়ারগণ, আমি আজকে আপনাদের একটি মাইক্রোল্যাবের computer box মেরামত করা দেখাবো। তো এই কম্পিউটার বক্সে বিদ্যুতের সুইচ দিয়েও বক্স অন করা যায় না, অর্থাৎ বিদ্যুতে কানেকশান করলে এই বক্সটি চালু হয় না। আসলে এরকম ধরনের যদি কোনো সমস্যা আপনি ফেস করে থাকেন তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি যদি পুরোপুরি দেখেন তাহলে অবশ্যই আপনি নিঃসন্দেহে একটি computer box মেরামত করতে পারবেন। তো চলুন আর কথা না বাড়াই, আমরা মূল কাজে চলে যাই। এটি হচ্ছে মাইক্রোল্যাবের বক্স। মাইক্রোল্যাবের বক্সটি আমি আপনাদের সামনে এখন খুলে এটির কাজ করব। তো দেখুন, আমি ভিডিওটি একটু ফাস্ট করে নিচ্ছি। এই সার্কিটটি হচ্ছে মাইক্রোল্যাব কম্পিউটার বক্সের সার্কিট। এই মাইক্রোল্যাব কম্পিউটার বক্সের সার্কিটটি এখন কি প্রবলেম হয়েছে সেটি দেখার জন্য কয়েকটি বিষয় চেক করতে হবে। প্রথমত চেক করতে হবে এই অ্যাডাপ্টারটি, বৈদ্যুতিক লাইন, সুইচ এবং এসি আউটপুট, অর্থাৎ যেটি আমাদের দশ ভোল্টের একটি ভোল্ট এসেছে এই কম্পিউটার বক্সের সার্কিটে, আসলে ভোল্ট পৌঁছতেছে কি না, এই কয়েকটি বিষয় আমাদের এখন লক্ষ্য রাখতে হবে। তো আমরা একে একে সবই চেক করব। সার্কিট থেকে অ্যাডাপ্টারের কানেকশানটি ডিসকানেক্ট করা হলো, অর্থাৎ ব্যাসটি খুলে নেওয়া হলো এবং মিটার দিয়ে পরিমাপ করলে তা দেখা যায় যে আমাদের ডিসি লাইনটি ভালো আছে। এখন আমরা এসি লাইনটিও পরিমাপ করে দেখব যে আমাদের অ্যাডাপ্টারের এসি সাইডটি ভালো আছে কিনা। হ্যাঁ, আমাদের এসি সাইডটিও ভালো আছে, এখানে দুইশো ছিয়াশি ওহম শো করতেছে। এসি এবং ডিসি দুই সাইডই আমাদের ভালো আছে। তারপরেও আমি আপনাদের আরও একটি পদ্ধতি আছে, সেই পদ্ধতিতে এই অ্যাডাপ্টারটি ভালো আছে কিনা তা চেক করে দেখাবো। অ্যাডাপ্টারের ডিসি সাইডে আমি দেখেন এই দুইটি পিন শর্ট করে দিলাম, ঠিক এভাবে আপনারাও শর্ট করে দিবেন। এবং এসি সাইটের বক্সের টু পিন এসি লাইনে প্লাগ ইন করলে সিরিজ লাইনে দিলে এভাবে ঠিক জ্বলে উঠবে। তো এইভাবে সিরিজ লাইনটি জ্বলবে। তো এভাবে আপনারা একটি ট্রান্সফরমার চেক করতে পারেন। তো এখন কাজ হচ্ছে এই সার্কিটের প্রবলেম কোথায়, আসলে অ্যাডাপ্টার ঠিক আছে অথচ বক্স অন হচ্ছে না। এই জন্য আমাদেরকে সর্বপ্রথম চেক করতে হবে আমি যে ব্যাসটিতে কানেকশান দিচ্ছি ব্যাসটি ঠিক আছে কি না। হ্যাঁ, ব্যাসটি আমাদের ঠিক আছে। তো ব্যাস ঠিক থাকার পরেও যেহেতু আমাদের কাজ হচ্ছে না, তাহলে দেখতে হবে বেজের সাইডেই নিচের দিকে যে ডায়োডগুলো লাগানো আছে সে ডায়োডগুলো ঠিক আছে কি না। তো আসলে এই ডায়োডগুলো এসএমডি ডায়োড, এই ডায়োডগুলো একটু লোড বেশি হলে আর ভোল্ট আউট করতে পারে না, তো এগুলো নষ্ট হয়ে যায়। তো আসলে এখানে এই ডায়োডগুলো নষ্ট হয়ে গেছে। আমি একটু ভিডিও স্কিপ করে সেই পার্টসগুলো মেপে দেখে নিয়েছি।
এখন আমাদের এই চারটি ডায়োড চেঞ্জ করতে হবে। এখন আমাদের কাছে যদি এসএমডি ডায়োড থাকে তাহলে আমরা এসএমডি ডায়োড লাগিয়ে দিব, আর যদি এসএমডি ডায়োড না থাকে তাহলে আমরা four seven four zero zero seven diode লাগিয়ে দিব। তো আমার কাছে four zero zero seven diode আছে, আমি এগুলো দিয়ে আপনাদের কাজ করে দেখাবো। তো আপনারাও ফোর জিরো জিরো সেভেন দিয়ে কাজ করতে পারেন। এই ডায়োডগুলো হট এয়ার গানের মাধ্যমে খুলে নিতে হবে। আমি এগুলো বিজিএ পেস্ট লাগিয়ে দিচ্ছি। আমি হট এয়ার গানের মাধ্যমে এই পার্টসগুলো খুলে নেব। তো আপনারাও ঠিক এইভাবে সতর্কতার সহিত এই পার্টসগুলো সুন্দরভাবে খুলে নেবেন। ফোর জিরো জিরো সেভেন এই ডায়োডগুলো দিয়ে একটি ব্রিজ লাইন করে নিতে হবে। ব্রিজ লাইনটি কিভাবে করতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। ঠিক এইভাবে আপনারা ব্রিজ লাইন করে নেবেন। আর ব্রিজ লাইন করা হয়ে গেলে ডায়োডের যে চারটি মাথায় জয়েন্ট পেঁচ দিয়ে আটকানো আছে সেগুলোতে একটু ঝালাই দিয়ে নেবেন। আমি যেভাবে ঝালাই দিয়ে নিলাম ঠিক এইভাবে একটি ব্রিজ লাইন তৈরি করে নেবেন। এরপরে আমরা সার্কিটে এটা ব্যবহার করতে পারবো। সার্কিটে অ্যাডাপ্টার থেকে যে দুটি পিন এসে আছে বেজের সঙ্গে, বেজের যে পিন দুটি আছে সেই পিন দুইটির সঙ্গে আমরা ডায়োডের দুটি প্রান্ত জয়েন্ট দিয়ে দিব। আমি যেভাবে জয়েন্ট দিলাম ঠিক এভাবে আপনারা জয়েন্ট দিবেন। এবং সাইডে ক্যাপাসিটার আছে, ক্যাপাসিটারের নেগেটিভ এবং পজিটিভ কানেকশান দিতে হবে। তো কিভাবে দিতে হবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখেন। ডায়োডের নেগেটিভ মাথা, নেগেটিভ প্রান্ত যে কানেকশান আছে সেটি আমরা সার্কিটের নেগেটিভ প্রান্তে লাগিয়ে দিব এবং পজিটিভ প্রান্তটি ঠিক পজিটিভে লাগিয়ে দিব। আমাদের ডায়োডের কানেকশান দেওয়া শেষ হলো। দেখেন আমি বেজে দুইটি মাথা লাগিয়ে দিয়েছি ডায়োডের, এবং নেগেটিভ এবং পজিটিভ দুই মাথা লাগিয়ে দিয়েছি সার্কিটে ক্যাপাসিটারের অপোজিট প্রান্তে। এটি হচ্ছে অ্যাডাপ্টার থেকে আসা ভোল্টেজের বেজ। প্রিয় ভিউয়ার, আমাদের আজকের এই কম্পিউটার বক্সের যে কাজ দেখানো হলো কাজটি কমপ্লিট হয়েছে, আমি চেক করেছি এবং এটি এখন সেট করা হচ্ছে এবং আপনাদেরকে চেক করে দেখানো হবে। তো অবশ্যই আপনারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। তো ভিডিও শেষ পর্যন্ত এসেছি, আজকে ভিডিও এ পর্যন্তই রাখছি। তো আগামী ভিডিও আসা পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিজের দিকে খেয়াল রাখবেন, এই প্রত্যাশা জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। আল্লাহ হাফেজ।